গৌণ ভাববাদীগণ অধ্যয়নে আপনাকে স্বাগতম। হগয়ের সংক্ষিপ্ত বইটিতে মোট 4টি ভবিষ্যদ্বাণীমূলক প্রচার রয়েছে। এ পাঠে আমরা শেষ 3টি প্রচার নিয়ে আলোচনা করব। এই শেষ 3টি প্রচারকে একসাথে বলা যেতে পারে বিশ্বাসের কেন্দ্রবিন্দু।
হগয়ের প্রথম প্রচার আমাদের শেখায় বিশ্বাস আপনার অগ্রাধিকার স্পষ্ট করে। স্বদেশে ফিরে আসা ইসরায়েলীদের তিনি বলেন, তোমরা তোমাদের কাজকর্ম নিয়ে ভাবো। অর্থাৎ তাদের উচিত আগে কি করা জরুরি সেটা নতুন করে ভাবা আর সবার প্রথম ঈশ্বরকে রাখা। তিনি লক্ষ্য করেন তারা ঘর তৈরি ও জমিতে চাষাবাদে ব্যস্ত, কিন্তু তাদের পরিশ্রমের ফল তারা পাচ্ছে না। তারা যতই পরিশ্রম করুক না কেন, যদি ঈশ্বরকে প্রথমে স্থানে না রাখে তবে তার আশীর্বাদ লাভ করবে না। কিন্তু যদি তারা ঈশ্বরকে প্রথম স্থানে রাখে, যদি এর অর্থ হয় কম পরিশ্রম করা, তবুও তারা ঈশ্বরের আশীর্বাদ লাভ করবে। হগয় আমাদের সকলকে এই শিক্ষা দিচ্ছেন যে ঈশ্বরকে প্রথমে না রাখার সামর্থ্য আমাদের নেই। তার দ্বিতীয় প্রচারে হগয় বলছেন, বিশ্বাস আপনার দৃষ্টিভঙ্গিকে স্পষ্ট করবে। 15 বছর ধরে প্রভুর মন্দির ধ্বংসস্তূপ হয়ে পড়েছিল। বন্দিত্ব থেকে ফিরে আসা ইসরায়েলীয়দের একটি অবশিষ্টাংশ মন্দির পুনর্নির্মাণ শুরু করেছিল, কিন্তু নিজেদের লাভ আর স্বার্থের কথা ভেবে তারা থেমে যায়। আর হগয় যখন এই সত্য প্রচার করেন তখন তারা আবার কাজ শুরু করে। তবে অল্প কিছুদিনের মধ্যে তারা বিশ্বাসের আরেকটি পরীক্ষার সম্মুখীন হয়। তারা যা নির্মাণ করতে সক্ষম হয় তা সেই সকলের দৃষ্টিতে অত্যন্ত তুচ্ছ ও দুর্বল মনে হয় যারা অতীতে সলোমনের গৌরবময় মন্দিরের কথা মনে রেখেছিল। ইসরা 3 অধ্যায় 10 থেকে 13 পদ দৃশ্যটি সুন্দরভাবে বর্ণনা করে। রাজমিস্ত্রিরা যখন সদাপ্রভুর ঘরের ভিত্তি স্থাপন করল তখন সব লোকেরা খুব জোরে চিৎকার করে সদাপ্রভুর গৌরব করল, কিন্তু যারা আগের উপাসনা ঘরটি দেখেছিলেন তারা জোরে জোরে কাঁদতে লাগলেন। এ ছন্ন ছাড়া দলটি যদি তাদের সবকিছু দিয়েও মন্দির বানাতে চায়, তবুও তারা সলোমনের সময়কার বিপুল সম্পদের ধারে কাছেও যেতে পারবে না। দামি সাজসজ্জা, পর্দা, পোশাক বা সোনার গয়না কেনার মতো অর্থও নেই। অনেকেই হতাশ হয়ে পড়ে, ভাবে যে তারা পারবে না। তখনই ঈশ্বর হগয়কে বললেন এই হতাশ মানুষদের সাহস দিতে ও সত্য কথা বলতে। ভালোতে থেমে গেলে ঈশ্বরের শ্রেষ্ঠত্ব হাতছাড়া হতে পারে, এই সত্য আমরা জানি। কিন্তু শ্রেষ্ঠ বানাতে গিয়ে যদি মানব প্রশংসা হয় লক্ষ্য, তখন ঈশ্বরের কাজ বাধা পায়, দায়িত্বে ফাটল ধরে। এ ধারণা আমি বোধ অযোগ্য ভাবনার জন্ম দেয় এবং ফলস্বরূপ অনেকেই তাদের কাজ ত্যাগ করে। যারা সলোমনের মহান মন্দিরের কথা মনে রেখেছিলেন তাদের জন্য নতুন মন্দির হতাশাজনক, কিন্তু নতুন মন্দিরটি ঠিক পুরাতন মন্দিরের মতো হওয়ার কথা ছিল না। এ ধরনের তুলনামূলক দৃষ্টিভঙ্গি প্রায়ই অসন্তোষ, হতাশা এবং নিরুৎসাহের জন্ম দেয়, এমনকি সেই কাজের ক্ষেত্রেও যা ঈশ্বরের দৃষ্টিতে অত্যন্ত মূল্যবান।
হগয় সেই সময়কার শাসক সরুব্বাবিল ও প্রধান যাজক যিহোশূয়ের কাছে আসেন। হগয় তাদের অসন্তুষ্ট মনোভাবকে প্রশ্ন করেন এবং 2 অধ্যায় 3 থেকে 5 পদে বলেন, তোমাদের মধ্যে কেউ কি বাকি আছে যে সদাপ্রভু গৃহের পূর্বের শোভা দেখেছে? এখন তা কেমন দেখাচ্ছে? দেখে মনে হয় না আগেকার তুলনায় এটি এখন কিছুই নয়। বলবান হও, কাজ করে যাও, কারণ আমি তোমাদের সঙ্গে আছি। এই কথা সর্বশক্তিমান সদাপ্রভু বলেন। এই বক্তব্যটি মূল বিষয়ে সরাসরি আঘাত করে এবং এটি আজও আমাদের জীবনের জন্য প্রযোজ্য। আমরা যখন কোনো কাজ করি তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হওয়া উচিত নয় যে এটা কতটা জাঁকজমকপূর্ণ দেখাচ্ছে বা এটা আমাকে কতটা গুরুত্বপূর্ণ করে তুলছে, বরং প্রশ্ন হওয়া উচিত এই কাজের মধ্যে কি ঈশ্বর আছেন? ফিলিপীয় 3 অধ্যায় 13 থেকে 14 পদে প্রেরিত পৌল বলেন, যিশুর অনুসারী হওয়ার পর তার জীবনের লক্ষ্য একটাই হয়ে যায় এবং তা হলো যিশুকে চেনা ও তার পুনরুত্থানের শক্তিকে বোঝা। এইটাই তার হৃদয়ের একমাত্র আকাঙ্ক্ষা হয়ে ওঠে। তিনি বলেন, ভাইয়েরা, আমি যে সেটা ধরতে পেরেছি তা মনে করি না, তবে একটা কাজ আমি করছি, পিছনে সমস্ত কিছু ভুলে গিয়ে সামনের দিকে ঝুঁকে সব শক্তি দিয়ে আমি শেষ সীমার দিকে ছুটে চলেছি। এতে যেন খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে ঈশ্বরের স্বর্গমুখী ডাকের মধ্যে যে পুরস্কার রয়েছে তা আমি পাই। গৌরবের সন্ধানে পৌলের দৃষ্টিভঙ্গি শুরুতে এমন ছিল না, কিন্তু খ্রিস্টের সঙ্গে তার সাক্ষাৎ সবকিছু পাল্টে দেয়। তার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে রূপান্তরিত হয়। পৌলের মতো আমাদেরও উচিত ঈশ্বরের প্রতি মনোযোগী হওয়া এবং আমরা যা পেয়েছি ও আমাদের জীবনে তিনি যেভাবে কাজ করেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন আমরা ঈশ্বরের দিকে মনোযোগ না দিয়ে পৃথিবীর মানদণ্ডের তুলনা করি তখন হতাশা চলে আসে। এর একটি স্পষ্ট উদাহরণ আমরা নতুন নিয়মে পাই যোহন 21 অধ্যায়ে, যেখানে যিশু পিতরকে জানান তিনি কিভাবে মৃত্যুবরণ করবেন। পিতরের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল তার বন্ধু যোহনের প্রতি ইঙ্গিত করা এবং বলা, প্রভু, ওর কি হবে? যদিও এই সংবাদ শোনা কঠিন ছিল, এটি মোটেও সেই প্রতিক্রিয়া ছিল না যা যিশু চেয়েছিলেন এবং তিনি তা একেবারেই গ্রহণ করেননি। তিনি পিতরকে উত্তর দেন, আমি যদি চাই যে আমার ফিরে আসা পর্যন্ত সে জীবিত থাকবে, তাতে তোমার কি? তুমি শুধু আমাকে অনুসরণ করো। দেখুন, প্রতিটি জীবনের জন্য ঈশ্বরের একটি নির্দিষ্ট পরিকল্পনা রয়েছে। এটি একক ও নিজস্ব সৌন্দর্যে পরিপূর্ণ। কিন্তু আমরা যখন বারবার অন্যদের সাথে নিজেদের তুলনা করি তখন সে পরিকল্পনাকে ছোট করি আর তাতে ভালো কিছু হয় না। অবশ্যই এর অর্থ এই নয় যে আমরা অন্যদের অভিজ্ঞতা ও জীবন থেকে কিছু শিখব না, কিন্তু এটাও বুঝতে হবে যে সবার দান ও আহ্বান আলাদা। আমাদের উপহার যদি অন্য কারো মতো না হয় তাহলেও আমরা ব্যর্থ নই। ঈশ্বর আমাদের প্রত্যেককে আলাদা করে সৃষ্টি করেছেন যেন আমরা সবাই মিলে তার রাজ্যে কাজ করতে পারি। এই ভিন্নতা খুবই সুন্দর।
হগয় ঈশ্বরের লোকদের বলেন, নতুন মন্দিরটা দেখতে ছোট বা সাধারণ হলেও ঈশ্বর এর জন্য বড় পরিকল্পনা করেছেন। আগেও যখন ইসরায়েল প্রান্তরে এক তাঁবুতে উপাসনা করত, ঈশ্বর বলেছিলেন, আমার আত্মা তোমাদের মাঝে আছে, ভয় করো না। সে তাঁবুটি সাধারণ ছিল, সলোমনের মন্দিরের মতো বড় না, তবু সেটাই ছিল পবিত্র, কারণ সেখানে ঈশ্বর নিজেকে প্রকাশ করেছিলেন। জ্বলন্ত ঝোপ হোক, প্রান্তরের তাঁবু হোক বা কোনো গৃহহীন ব্যক্তির হৃদয়, যেখানে প্রভুর মহিমা ও শান্তি থাকে, সেই জায়গা হয়ে ওঠে পবিত্র। হগয় কিছু সময় নিয়ে বলেন সেই শেষ দিনের বিচার সম্পর্কে, যেদিন ঈশ্বর পৃথিবীকে কাঁপিয়ে তুলবেন। যেমন সফনিয় বলেছিলেন, যতক্ষণ না কেবল বিশ্বস্তরাই টিকে থাকবে, সেই সময়েই প্রকৃত মহিমা প্রকাশ পাবে। হগয় 2:9 পদে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আগেকার ঘরের জাঁকজমকের চেয়ে এখনকার ঘরের জাঁকজমক আরও বেশি হবে। এই জায়গায় আমি মঙ্গল নিয়ে আসব, আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু এই কথা বলছি। ঈশ্বর দুঃখিত হন বিশ্বস্ততার অভাবে, সম্পদের ঘাটতিতে নয়। সলোমনের মন্দিরের স্বর্ণ ও গৌরব নেই বলে ঈশ্বর হতাশাগ্রস্ত নন। এই দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে পাল্টে দিতে পারে সেই কাজটির প্রতি ইসরায়েলীয়দের মনোভাব যা ঈশ্বর তাদের হাতে দিয়েছেন। হগয় তার তৃতীয় প্রচারে বলেন, বিশ্বাস আমাদের প্রেরণাকে ঠিক করে। আমরা যদি শুধু ঈশ্বরের আশীর্বাদ পেতে কিছু করি কিন্তু তাকেই খোঁজার চেষ্টা না করি, তাহলে আমাদের উদ্দেশ্যগুলো আবার ঠিক করে নেওয়া দরকার। হগয় এই বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরেন যখন তিনি ভিন্ন সুরে যাজকদের সঙ্গে মুখোমুখি হন এবং তাদের ধর্মীয় আচারবিধির নিয়ম সম্পর্কে সিদ্ধান্ত দিতে বলেন। এই আচারগুলো পবিত্র ও অপবিত্র বিষয়ের সঙ্গে গভীরভাবে জড়িত। অপবিত্র কোনো জিনিস শুধু পবিত্রের সংস্পর্শে এসে পবিত্র হয়ে যেতে পারে না, বরং পবিত্র জিনিস যদি অপবিত্রের সংস্পর্শে আসে তবে সেটি অপবিত্র হয়ে যায়। এই কারণে যাজকেরা বাহ্যিকভাবে বিশুদ্ধ বলি দিলেও যদি তা পাপপূর্ণ হৃদয় ও অপবিত্র হাতে দেওয়া হয়, তবে সেই বলিগুলোও অপবিত্র হয়ে যায়। ঈশ্বর বাইরের কাজ নয়, আমাদের হৃদয় দেখেন। একটা পাপী মন নিয়ে কোনো মহৎ কাজ করলেও সেটা আসলে কিছুই নয়। পাপপূর্ণ হৃদয় থেকে পাপপূর্ণ উৎসর্গই আসে। যেমন ধ্বংস করা সহজ কিন্তু নির্মাণ করা কঠিন, তেমনি কিছু অপবিত্র করা অনেক সহজ কিন্তু তা পবিত্র করা কঠিন। ঠিক তেমনি আমরা প্রভুর সেবায় যা কিছু উপস্থাপন করি তা খুব সহজেই অপবিত্র হয়ে যেতে পারে। উপদেশক 10 অধ্যায় 1 পদ বলে, মোরা মাছি যেমন সুগন্ধি তেল দুর্গন্ধ করে তোলে, তেমনি একটুখানি নির্বুদ্ধিতা জ্ঞান ও সম্মানকে মুছে ফেলে। হগয় প্রচার করছেন, শুধু ধর্মীয় আচরণ করে আমরা পাপ থেকে মুক্তি পাব না। পবিত্রতা ছড়ায় না, বরং এটা অত্যন্ত নাজুক, আর খারাপ মনোভাব আমাদের পবিত্রতাকে নষ্ট করে ফেলে।
আপনি যেমন অন্য কারো কাছ থেকে অসুস্থতা পেতে পারেন, তেমনি করে সুস্থতা পাওয়া যায় না। আমরা আমাদের বাবা মায়ের থেকে নতুন জন্ম অথবা কোনো পবিত্র ব্যক্তির বন্ধু হয়ে তা পেতে পারি না। পবিত্রতা আসে না শুধুমাত্র পবিত্র কাজ বা পবিত্র জায়গায় সময় কাটিয়ে। পবিত্রতা আসে ঈশ্বরের করুণা দ্বারা এবং ঈশ্বরের আশ্চর্য কাজের মাধ্যমে। হয়তো ভাবছেন, আমি কিভাবে জানবো আমি সত্যি পবিত্র জীবনযাপন করছি? পবিত্রতার মূল চিহ্ন হল পরিবর্তিত হৃদয়, যা ঈশ্বরের আশীর্বাদের জন্য নয়, বরং ঈশ্বরের জন্য তৃষ্ণার্ত। এই উপাসকেরা যিহোবার মন্দির পুনর্নির্মাণ করেছেন এবং তারা যা করেছেন এর জন্য আশীর্বাদ পাওয়ার আশা করেন। কিন্তু ঈশ্বর তাদের কাছ থেকে যা চেয়েছিলেন তা সম্পূর্ণ করার অর্থ এই নয় যে তারা স্বয়ংক্রিয়ভাবে আশীর্বাদ প্রাপ্ত হবেন। ঈশ্বর কেবল আমরা কি করি তা দেখেন না, বরং আমরা কেন করি তার কারণগুলিও দেখেন। তিনি হিসাব করে করা ভালো কাজ চান না, তিনি চান বদলে যাওয়া জীবন যা আজ্ঞাবহতা, ভরসা, ভক্তি আর বিশ্বাসে ভরা। তিনি শেখাতে থাকেন, আর কখনো কখনো আমরা কষ্ট পেয়ে শিখি। অবশেষে তার শেষ প্রচারে হগয় বলেন, বিশ্বাস আপনার ভয়কে স্পষ্ট করে। ইব্রীয় অধ্যায় 12 অনুসারে ঈশ্বর আকাশ ও পৃথিবী কাঁপাবেন যতক্ষণ না শুধু বিশ্বস্তরাই অবশিষ্ট থাকবে, যা ইতিহাসের এক চূড়ান্ত সমাপ্তির সংকেত। হগয়ের চতুর্থ প্রচারে তাকে এই কম্পনের বিস্তারিত কথা বলতে বলা হয় সরুব্বাবিলের কাছে, যিনি পারস্য সাম্রাজ্যের নিয়োগকৃত যিহুদার গভর্নর। হগয় 2 অধ্যায় 20 থেকে 22 পদে বলা হয়েছে, যিহুদার শাসক সরুব্বাবিলকে বলো যে আমি আকাশ ও পৃথিবীকে নাড়াব, আমি রাজাদের সিংহাসন উল্টে দেব এবং বিজাতীয় রাজ্যের ক্ষমতা শেষ করে দেব। আমি রথ আর তার চালকদের উল্টে দেব, ঘোড়া ও ঘোড়সওয়ারেরা প্রত্যেকে তার ভাইদের তরোয়ালের দ্বারা মারা যাবে। সরুব্বাবিলকে পারস্যের শাসকেরা সম্ভবত গভর্নর বানিয়েছিল, কারণ তিনি ছিলেন রাজা দাউদের বংশধর। যেমন নতুন নির্মিত মন্দির সলোমনের মন্দিরের তুলনায় অনেকটাই সাধারণ, তেমনি সরুব্বাবিলও দাউদের বংশধরদের আগের রাজাদের তুলনায় দুর্বল ও কম আকর্ষণীয় শাসক। আমরা তা কিভাবে জানি? এই সম্প্রদায়টি দরিদ্র, সংগ্রামী, আক্রমণের ঝুঁকিতে রয়েছে, আর তিনি শাসন করছেন কারণ বিধর্মী রাজারা তাকে অনুমতি দিয়েছে। রাজাদের পরিবর্তন, সাম্রাজ্যগুলোর পতন এবং রাজনৈতিক প্রেক্ষাপটের রদবদল, এই সব কিছু সরুব্বাবিলের জন্য তাৎক্ষণিক হুমকি হিসেবে দাঁড়ায়, কারণ তিনি আশা করেছিলেন যে দাউদের বংশ থেকে একদিন মসীহ আসবেন। এই আশার ভিত্তি স্থাপিত হয়েছে যিশাইয় 9 অধ্যায় 6 থেকে 7 পদে, যেখানে বলা হয়েছে, এ সমস্ত হবে কারণ একটি ছেলে আমাদের জন্য জন্মগ্রহণ করবেন, একটি পুত্র আমাদের দেওয়া হবে। শাসন করবার ভার তার কাঁধের উপর থাকবে, তার শাসন ক্ষমতা বৃদ্ধির ও শান্তির শেষ হবে না। তিনি দাউদের সিংহাসন ও তার রাজ্যের উপর রাজত্ব করবেন। তিনি সেই সময় থেকে চিরকালের জন্য ন্যায় বিচার ও সততা দিয়ে তা স্থাপন করবেন ও স্থির করবেন।
সত্যি বলতে আশেপাশে এত ঝামেলা আর গোলমাল দেখে মন খারাপ হয়ে যাওয়াটা খুবই সহজ। তখন ভুলে যাই ঈশ্বর কতটা ভালো। মনোযোগ দিয়ে শুনুন কিভাবে যিশাইয় 7 পদটি শেষ করেছেন। সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভুই গভীর আগ্রহ এই সমস্ত করবেন। ঈশ্বর যা বলেন তা তিনি করবেন। তিনি এই পৃথিবীকে পরিত্যাগ করেননি। যেভাবে প্রেরিত পিতরকে ডাকা হয়েছিল জলের উপর দিয়ে যিশুর দিকে হাঁটার জন্য, তেমনি সরুব্বাবিলকে বলা হয়েছিল হাজার হাজার লোককে নিয়ে ফিরে এসে ধ্বংস হওয়া জিনিসগুলো আবার গড়ে তুলতে। কিন্তু যেমন পিতর ঝড় দেখে ভয় পায় আর ডুবে যেতে থাকে, ঠিক তেমনি সরুব্বাবিলও মন অনিশ্চয়তায় কাঁপছিল। হগয় 2 অধ্যায় 23 পদ সরুব্বাবিলের ভয় দূর করে বলে, আমি সদাপ্রভু সেই দিন তোমাকে নিয়ে আমার শিলমোহরের আংটির মতো করব, কারণ আমি তোমাকে বেছে নিয়েছি। আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু এই কথা বলছি। হগয়ের মতে সরুব্বাবিল এবং দাউদের বংশের প্রতি তার সমস্ত আশা প্রভুর মধ্যে নিরাপদ। এই নিরাপত্তা সেই রাজমোহরের মতো যার মাধ্যমে রাজা তার শাসন কার্যকর করেন। রাজ্য আসবে, রাজ্য যাবে, কিন্তু প্রভু চিরকাল তার সিংহাসনে অধিষ্ঠিত থাকবেন। তিনি তার পরিকল্পনাগুলো অবশ্যই বাস্তবায়ন করবেন। শেষ করার আগে আসুন হগয়ের সব প্রচারগুলো থেকে আমরা যা শিখেছি তা নিয়ে চিন্তা করি। আমাদের বিশ্বাস যেন আমাদের অগ্রাধিকার ঠিক করে দেয়, ঈশ্বর যেন সবকিছুর আগে থাকেন। আবার বিশ্বাস যেন আমাদের দৃষ্টিভঙ্গি ঠিক করে, যাতে আমরা জীবনের যে অবস্থায় থাকি না কেন তাতে সন্তুষ্ট থাকতে শিখি। আমাদের উদ্দেশ্যগুলোকেও বিশ্বাস দিয়ে পরিচালিত করতে হবে। সর্বপ্রথম ঈশ্বরকে অন্বেষণ করতে হবে, আর শেষ পর্যন্ত আমাদের ভয়গুলো ঈশ্বরের হাতে তুলে দিতে হবে এবং তার উপর ভরসা রাখতে হবে, কারণ তিনি আমাদের জন্য গভীরভাবে চিন্তা করেন।